বাংলাদেশের কৃষি ও কৃষকের উন্নয়নে তিন দশকে নিরলস পরিশ্রম শাইখ সিরাজের। তৃতীয় বিশ্বের এই দেশে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম অংশীদার হিসাবে তাকে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। আঠারোই নভেম্বর ইটালির রাজধানী রোমে বিশ্ব খাদ্য সম্মেলনের শেষ দিনে শাইখ সিরাজের হাতে আনুষ্ঠানিকভাবে এ এইচ বুরমা অ্যাওয়ার্ড তুলে দেন বিশ্ব খাদ্য সংস্থার মহাপরিচালক Jack Duke.
If we do not highlight the crisis and challenges of the farmers as well as their success stories, then the poor may be.
প্রথম বাঙালি এবং পঞ্চম এশীয় হিসাবে এই পদক গ্রহণ করে দেশে ফিরলে বিমানবন্দরে উষ্ণ সম্বর্ধনা জানানো হয় চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজকে।
Shyekh Seraj will deserve this now further to work as he did over the last decades. And I'm sure that there will be new opportunities to be recognized internationally, but this is, I think, the biggest award ever given to a Bangladeshi. Normally it goes to big countries like U S A or Egypt or India. This time Bangladesh got it and we are very proud.
বিশ্ব দরবারে শাইখ সিরাজের এই পদক গ্রহণ বাংলাদেশকে সম্মানিত করেছে বললেন কৃষি সচিব।
আমরা সেই সম্মেলনে উপস্থিত ছিলাম। তো বাংলাদেশের যে সম্মান বৃদ্ধি হয়েছে তাতে আমাদেরও গর্বে বুক ভরে গেছে এবং মন্ত্রী পর্যায়েরও অনেকে ছিলেন, তো তারা প্রত্যেকেই এই বিষয়ে জানতেন না। হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হলো, সাইটেশন হলো, তার কৃতিত্ব সম্পর্কে একটা বিবরণ বর্ণনা দেওয়া হলো। তো বাংলাদেশ হিসেবে আমাদের তো অবশ্যই আমি বলেছি যে খুবই গর্বিত মনে হচ্ছিল।
কৃষি ও কৃষকের জন্য নিরলস কাজ করতে গিয়ে অনেক সময় পরিবারকে সময় দিতে পারেননি শাইখ সিরাজ, কিন্তু এতে তাদের কোনো খেদ নেই।
বিগত তিরিশ বছর যাবৎ সে একনিষ্ঠ পরিশ্রম করে এসছে এই বিশেষ করে কৃষি বিষয়ের উপরে এবং দেশকে অনেক দিয়েছে। সো that আমরা আশা করি সে দেশকে কৃষির দিকে আরও এগিয়ে নিয়ে যাবে।
বিশ্ব খাদ্য সংস্থার এ এইচ বুরমা পদকে সম্মানিত ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেড ও চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ চ্যানেল I কার্যালয়ে পৌঁছালে বার্তা বিভাগ সহ অন্যান্য বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হয় তাকে। শুভেচ্ছা জানান শুভানুধ্যায়ীরাও। Sanjay Chaki, Channel I, Dhaka.